ইনশাআল্লাহ।
লালমনিরহাটে ছাত্রদলের মানববন্ধন, ন্যায়বিচার ও মুক্তির দাবিতে মানববন্ধন। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। লালমনিরহাট থেকে এমডি নজরুল ইসলাম এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা গুম, খুন এবং নির্যাতনের শিকার ব্যক্তিদের মুক্তি ও ন্যায়বিচার নিশ্চিত করার দাবি জানান। মানববন্ধনে বক্তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের দমনপীড়ন, গণতান্ত্রিক অধিকার হরণ এবং বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের তীব্র সমালোচনা করেন। লালমনিরহাট জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান মিন্টু বলেন, গণতান্ত্রিক অধিকার হরণ এবং বিচারবহির্ভূত হত্যাকাণ্ড মানবাধিকারের চরম লঙ্ঘন। অবিলম্বে এ ধরনের দমনপীড়ন বন্ধ করতে হবে এবং নির্যাতিতদের ন্যায়বিচার নিশ্চিত করতে হবে। লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুসা ইব্রাহিম বলেন, মানবাধিকারের প্রতিটি ধারা রক্ষা করা আমাদের দায়িত্ব। সরকারের উচিত জনগণের মৌলিক অধিকার রক্ষা করা এবং সঠিক তদন্তের মাধ্যমে ন্যায়বিচার নিশ্চিত করা। এ সময় উপস্থিত ছিলেন লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদল সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদলের শাওন জোয়াদ্দার, যুগ্ম আহ্বায়ক লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদল মুসা ইব্রাহিম, অন্যান্য নেতাকর্মী ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মানুষের মৌলিক অধিকার রক্ষা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং দমনপীড়ন বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জোর দাবি জানান। Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।